এই মুহূর্তে আমি মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের বাংলাদেশি অধ্যুষিত জামাইকাতে একটি এলাকায় রয়েছি।
ভারত কোন দলকে সাপোর্ট দিয়ে বাংলাদেশকে গ্রাস করে খাবে এটা না।
দিল্লির দাদাগিরি না বন্ধুত্ব?
বন্ধুত্ব। দাদাগিরি কি হয় গত 16 বছরে দেখছেন আপনারা, দাদাগিরির জন্য।
বাংলাদেশে ফেরত দিয়ে বিচারের মুখোমুখি।
প্রণব মুখার্জি বোধহয় 2014 ইলেকশনের পরে উনি মন্তব্য করছিলেন যে বাংলাদেশে আন্তর্জাতিক মানের নির্বাচন হয়েছে। ওয়েস্ট বেঙ্গলের
अस्सलाम वालेकुम जी, welcome back to my channel. Hope आप सब बिल्कुल ठीक ठाक होंगे। मेरा नाम सुमैन है, आप देख रहे हैं सुमैन रिएक्शंस बांग्ला। वेस्ट बंगाल की इकोनॉमी bangladesh के पैसों पे ही खड़ी हुई है। bangladesh से जो पैसे वेस्ट बंगाल को जाते हैं, जो लोग bangladesh से सफ़र करके कोलकाता जाते हैं, वेस्ट बंगाल जाते हैं, उन्हीं के दिए हुए पैसों से वेस्ट बंगाल का जो बिजनेस है वो चलता है। वेस्ट बंगाल की इकोनॉमी को सहारा मिलता है। ये कहा जा रहा है वहाँ पे रहने वाले लोगों की जानिब से। इंडियन इस चीज़ को एक्सेप्ट कर रहे हैं, कोलकाता के लोग इस चीज़ को एक्सेप्ट कर रहे हैं कि bangladesh के लोगों का, bangladesh के टूरिस्ट का कितना बड़ा रोल है। लेकिन अब जो है दिल्ली की जो दादागिरी है वो ख़त्म होनी चाहिए। यहाँ पे जी बहुत अहम किस्म की बातें कही गई हैं, क्योंकि यहाँ पे हर कोई ही तंग है modi के फ़ैसलों से। modi ने जिस तरह हर जानिब से लड़ाई एक बनाई हुई है, चाइना से, पाकिस्तान से, bangladesh से, तो कोई भी ऐसी कंट्री नहीं है जिसके साथ india की दोस्ती चल रही हो, ठीक है। तो इन सब चीज़ों की वजह से india के अपने लोग ही बहुत ज़्यादा परेशान हैं। अभी आप लोगों के साथ मैं रिपोर्ट शेयर करती हूँ, बहुत इंटरेस्टिंग रिपोर्ट है, इसको आप लोगों ने स्किप नहीं करना, आखिर तक देखना है। वीडियो देखने से पहले चैनल पे न्यू है तो चैनल को सब्सक्राइब और बेल आइकॉन को लाजमी क्लिक करें। तो चलते हैं, देखते हैं वीडियो।
এই মুহূর্তে আমি মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের বাংলাদেশি অধ্যুষিত জামাইকাতে একটি এলাকায় রয়েছি। 1971 ভারত বাংলাদেশের সম্পর্ক, আগামীর বাংলাদেশ, কি ভাবছেন মার্কিন যুক্তরাষ্ট্রের এই নিউ ইয়র্কে থাকা প্রবাসী বাংলাদেশিরা?
ভারত কোন দলকে সাপোর্ট দিয়ে বাংলাদেশকে গ্রাস করে খাবে এটা না।
দিল্লির দাদাগিরি না বন্ধুত্ব?
বন্ধুত্ব। দাদাগিরি কি হয় গত 16 বছরে দেখছেন আপনারা, দাদাগিরির জন্য দেশটা বাংলাদেশটা ধ্বংস করে দিছে।
দিল্লি যদি আমাদেরকে শোষণ করতো তাহলে আমরা এক মিনিটের জন্য বাংলাদেশে বসবাস করতে পারতাম না।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয় নিচ্ছে, আমার উচিত তাকে বাংলাদেশে ফেরত দিয়ে বিচারের মুখোমুখি।
প্রণব মুখার্জি বোধহয় 2014 ইলেকশনের পরে উনি মন্তব্য করছিলেন যে বাংলাদেশে আন্তর্জাতিক মানের নির্বাচন হয়েছে। ওয়েস্ট বেঙ্গলের পুরো ইকোনমি তৈরি হয়েছে বাংলাদেশের টাকায়।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতায়, আর আজকের আমার অতিথি প্রবাসী বাংলাদেশি মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকরা।
বাংলাদেশি টাকা पे टिकी हुई है।
ভারতের সঙ্গে সম্পর্ক কেমন চান?
আমরা চাই ভালো, আমাদের গুড নেইবার।
রাইট।
আমরা শুধু ভারতের সাথে সবচেয়ে ভালো চাই আমরা। আমরা চাই না ভারত আমাদের উপর আসুক এবং চাই না এমন কেউ আসুক যে আমাদের উপর আধিপত্য করে, আমরাও চাই না ভারত। যেমন স্পেশালি বাঙালি আমরা কলকাতায় বাংলায় কথা বলি, কলকাতাকে খেতে ভালোবাসি, আসতে ভালো করি, আমরা চাই তাদের সম্পর্কটা আরও ভালো হোক।
ওই 1971-এর যুদ্ধ স্লোগান, আমরা যদি আমাদের দেশটাকে বাঁচাতে পারি, আমরা যদি এক পথে, আমরা যদি বন্ধু বন্ধু ভারত নিয়ে, কলকাতা নিয়ে, আমরা যদি বাংলাদেশ নিয়ে আমরা যদি আগাতে পারি, আমাদের ভবিষ্যৎ অনেক ভালো।
ভারত এবং বাংলাদেশের মধ্যে কিরকম সম্পর্ক দেখতে চান আপনি?
ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, আসলে প্রতিবেশীদের সাথে সবসময় সুসম্পর্ক থাকবে এটাই কাম। কিন্তু ভারত কোনো দলকে সাপোর্ট দিয়ে বাংলাদেশকে গ্রাস করে খাবে এটা না। বাংলাদেশে নির্বাচনের মাধ্যমে সরকার গঠন হবে, সেই সরকারের সাথে ভারত সুসম্পর্ক রাখা কাজ করবে।
সম্পর্ক রাখবে।
আমাদের আজকে কলকাতায় যে বাংলা ভাষা, আমাদের দুই বাংলা, কেন আমরা যাইতে এত বাধা হবে, আমরা যাইতে পারবো না, আমরা আপনারা আসতে পারবো না, এরকম না। আমাদের মধ্যে সে বন্ধু সম্পর্ক থাকতে হবে। আজকে কানাডার সাথে আমেরিকার ভালো সম্পর্ক, আমরা যখন india বাংলাদেশ ভালো সম্পর্ক থাকবে তখন আমরা দুইটা দেশে লাভবান হব।
রাইট।
আমাদের এখন দেখা যাচ্ছে বহিরাগত যারা আছে তারা আমাদের দুই দেশের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করে তারা কিন্তু লাভবান হচ্ছে, লাভবান আমরা হচ্ছি না।
রাইট।
আজকে আমাদের বিগত আমলের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয় নিচ্ছে, আমার উচিত তাকে বাংলাদেশে ফেরত দিয়ে বিচারের মুখোমুখি করা। এতে বাংলাদেশের আইনে যদি তার জেল হয় হবে, খালাস পাইলে সে খালাস পাবে, সে আমাদের বাংলাদেশে কেন অন্য দেশে যা থাকবে, সে এখানে চলে আসবে। আমি এইটা মনে করি।
দিল্লির দাদাগিরি না বন্ধুত্ব?
ন, বন্ধুত্ব। দাদাগিরি কি হয় গত 16 বছরে দেখছেন আপনারা, দাদাগিরির জন্য দেশটা বাংলাদেশটা ধ্বংস করে দিছে। উন্নয়ন হচ্ছে, বাট প্রচুর টাকা পাচার হচ্ছে বিদেশে। এইটা যদি বিদেশে পাচার না হতো, বাংলাদেশের যে উন্নয়ন হয়েছে তার ডবল উন্নয়ন হতো।
হাসিনাকে ফেরত চান না?
অবশ্যই ফেরত চাই, তাকে বিচারের আওতায় আনা হোক, সুষ্ঠু বিচার করে তার যদি শাস্তি হয় শাস্তি হবে, তার সে যদি ফ্রি হয় ফ্রি হয়ে যাবে। এটা নিয়ে তো আমাদের জনগণের কিছু করার নাই।
আপনি কি মনে করেন যে দিল্লির দাদাগিরিতে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা তৈরি হয় সবসময়?
না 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 না, এটা আমি বিশ্বাস করি না। এটা হলো একটা বাজে মন্তব্য।
কেমন
দিল্লি যদি আমাদেরকে শোষণ করতো তাহলে আমরা এক মিনিটের জন্য বাংলাদেশে বসবাস করতে পারতাম না।
তাহলে কেমন সম্পর্ক চাইছেন এখন?
আমরা যে সম্পর্কে ওরা আমাদেরকে স্বাধীনতা যুদ্ধে ইয়ে করছে, সাহায্য করেছে, আমরা ওই ধরনের সম্পর্কে ওদের সাথে রাখতে চাই।
সাহায্য করেছে,
আমি আজ পর্যন্ত দিল্লির কাছ থেকে এরকম কোনো মনোভাব পাই নাই যে আমার কিনা কয় দিল্লি এইটা সেইটা লয়ে গেছে। এটা অনেক শুনি, মনে করেন অনেকে অনেক দল করে।
যে ওনার সঙ্গে আমি একটু দ্বিমত পোষণ করি। উনি যে বললেন ইন্ডিয়ার দাদাগিরি, আমাদের ইন্ডিয়ায় কোন জিনিসটা না আমাদের ইন্টারফেয়ার করেছে, কোন জিনিসটা না, কোন জিনিসটা না।
রাতের ভোট কি দিনের ভোট রাতে হচ্ছে, india থেকে কোনো সময় কি তার প্রতিবাদ করছে?
প্রতিবাদ। রাইট।
আরও তাকে বৈধতা দেওয়ার জন্য যা যা করা দরকার তারা করছে।
আপনি আপনি আমি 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 আশ্চর্য হয়েছি। আমি ওই সময় আমার কাছে খুব খারাপ লাগছে, ইন্ডিয়ার ওই যে বাঙালি
প্রণব
প্রণব মুখোপাধ্যায়।
প্রণব মুখার্জি বোধহয় 2014 বা 2018-র ইলেকশনের পরে উনি মন্তব্য করছিলেন, I clearly remember, উনি মন্তব্য করছিলেন যে বাংলাদেশে আন্তর্জাতিক মানের নির্বাচন হয়েছে। একটা প্রেসিডেন্ট কিভাবে এই রকম একটা মিথ্যা কথা, আমি আমার মাথা ঘুরে গেছে।
একটা প্রেসিডেন্ট সেটা বলছি। হ্যাঁ।
সে তার মন্তব্য করার দরকার নাই, আমরা মন্তব্য চাই না, কিন্তু সে কি করে একটা বিং এ প্রেসিডেন্ট সে এই ধরনের একটা মন্তব্য করে যে আন্তর্জাতিক মানের নির্বাচন হয়েছে।
না না, দরকার নাই।
আমি আমার সুযোগ থাকলে আমি বলতাম যে my dear president, I want India should get a নির্বাচন জাস্ট লাইক this. আমরা এটা আশা করি। ওয়েস্ট বেঙ্গলের পুরো ইকোনমি তৈরি হয়েছে বাংলাদেশের টাকায়। When I was young, আমি india বছরে দুইবার যেতাম। এই যে ওয়েস্ট বেঙ্গলের ইকোনমি, তখন আমি কি নিয়ে যেতাম? আমি 6টা বিয়ার নিতাম, একটা হুইস্কি নিতাম, আর বেনসন হেজেজের একটা নিয়ে যেতাম। হোটেলে আমার পিছনে ব্ল্যাক মার্কেটের লোকজন আসতো, দাদা কি এনেছেন, কি এনেছেন, কত লাগবে, কি দেবো, এই অবস্থা তাদের দেখছি আমি। লিফটে উঠতে গেলে লিফটম্যানকে 5টা টাকা বকশিস দিই, তিনবার নমস্কার করি। সেই india আমি আর যাই না। এখন শুনি তারা নাকি অনেক ডেভেলপ, কোথেকে হয়েছে? সব বাংলাদেশের টাকা, আমাদের টাকা।
দিল্লি কি সত্যি দাদাগিরি করে নাকি দিল্লির ভূমিকা?
দিল্লি তো দাদাগিরি করবোই, তো বড় ভাই, পাশাপাশি দেশ আছে, কইরা অভ্যস্ত সারা জীবন, এখনো করে না, ছাড়তে পারবো না তো দিল্লি।
এর জন্য কি আপনি আপনার বাংলাদেশের রাজনীতিকদের দায়ী করেন, নাকি শুধু দিল্লির আধিপত্য দিল্লিকে দায়ী করছেন?
আমাদের বাংলাদেশি যারা পলিটিক্স করে তাদেরই দায়িত্ব করতে, ওরা তো ইচ্ছা করে আইব না, আমরা যদি না চাই তাহলে আইব, আসতে পারবো না।
ভারত এবং বাংলাদেশের সম্পর্কটা যেভাবে সবসময় প্রশ্নবিদ্ধ হয়, স্বাভাবিক হয়ে যাওয়া উচিত।
স্বাভাবিক তো না হলে আমরা তো পরস্পর তো একদম ক্লোজ দেশ, আমরা আপনারা ওই দেশ ছাড়া কোনো অন্য কোনো দেশে সেট হতে পারবেন না, আমরাও হইতে পারবো না। একদম মিলেমিশে থাকা এটা আমার সবচেয়ে বেটার মনে হয়। না আমারও প্রয়োজন আছে আপনার, আপনারও প্রয়োজন আছে আমার, এইটাই আমরা চাই। এটা তো আমার আপনার বাড়ির পাশে আমার বাড়ি যদি বা থাকতো বলে হ্যাঁ আপনার সাথে আমার সমস্যা প্রতিদিন হইতেছে, আমার বাড়ি অন্যখানে সেটা আমি যাইতাম না। এটা তো এই সিস্টেম না, এটা হচ্ছে একটা দেশ, দুইটা দেশ একসাথে। তারপরে এমন না আপনার দেশের সাথে আমার দেশের border small, big border, all border আপনার দেশের সাথে, আমার সাথে সাথে একটা সাগর, আর তো কোনো বর্ডার নাই। তো আপনারা আমার দরকার, কিন্তু আপনি আমার দরকার বেশি, আপনার দরকার বেশি। আমি ছোটো দেশ হিসেবে আপনি মানে আমার টেক কেয়ার করার ইয়াটা বেশি লাগে।
রাইট।
আমি যতটুকু দেখি কিছু মানুষ মানে এক্স্যাক্টলি সত্য জিনিসটা প্রকাশ করতে চাইতেছে না। কিছু মানুষ আপনার ওই যে কি একটা সাংবাদিক আছে কি জানি বলে ওনারে, উনি একটু বেশি ইয়া করে বলা, ওনার কথাগুলো মানে সত্য জিনিসটা যাচাই না করে উনি মিথ্যা বেশিরভাগ প্রচার করে।
আচ্ছা, যায়।
ওই কারণে সাধারণ মানুষ তো আপনাদের দেশে যে সাধারণ মানুষগুলো আর বুঝতে পারতেছে না এই জিনিসটা, কিন্তু নিউজে বুঝতেছে এটা সত্য।
ইন্ডিয়ার সঙ্গে কেমন সম্পর্ক চান আপনি?
ইন্ডিয়ার সঙ্গে অবশ্যই ভালো সম্পর্ক চাই, কারণ প্রতিবেশী দেশ, তাদের সব কিছু কালচার আমাদের কালচারের সাথে মিল আছে। তারা এখানে আমরা চাই না যে ধর্ম দিক দিয়ে সবাই ভেদাভেদ থাকুক, সবাই চায় যে আমরা কালচার দিক দিয়ে আমরা এক, আমরা সব মিলেমিশে থাকি।
ধরো একটু।
এবং আমাকে ভালো লাগে ইন্ডিয়ান যারা লোকজন তাদেরকে ভালো লাগে, এমনকি পাকিস্তান, এদের সবাই আমরা দেখলে সবাইকে আমরা মনে করি এক এলাকার এক অঞ্চলের লোক।
সবাই রাইট। দিল্লি কি খুব বেশি ইন্টারফেয়ার করে বাংলাদেশের রাজনীতিতে?
এইটা আপনার বলা খুব কঠিন। ইন্টারফেয়ার তো অবশ্যই করে, ইন্টারফেয়ার তো করেই, আবার ওদের ইন্টারফেয়ার প্রয়োজনও আছে। ওদেরকে মাইনাস করে তো বাংলাদেশ চলতে পারবে না। ভারত আমাদের তিন দিক থেকে ঘেরাও করা ভারত, ধরতে গেলে চারদিক থেকেই, বঙ্গোপসাগরও তো ভারতের অংশ। তো আমরা ভারতকে মাইনাস করে আমরা চলতে পারবো না। তবে আমাদের চেষ্টা করতে হবে যেন ভারত আমাদেরকে কন্ট্রোল করতে না পারে। বাণিজ্য করুক,
সম্পর্ক হবে বন্ধুত্বের ভিত্তিতে, বিশ্বাসের ভিত্তিতে।
বিশ্বাসের ভিত্তিতে, বন্ধুত্বের ভিত্তিতে, বাণিজ্যিক।
ओके जी, ये रिपोर्ट आप लोगों ने देखी है। यहाँ पे भी जब कोलकाता के लोगों से पूछा गया कि वो बांग्लादेश के बारे में क्या सोचते हैं, जो रिलेशंस हैं बांग्लादेश और इंडिया के और राइट now जो सिचुएशन बनी हुई है उसके बारे में उनका क्या कहना है, तो यहाँ पे आप लोगों ने सुना कि कोलकाता के लोग क्या सोचते हैं कि जो वेस्ट बंगाल की पूरी की पूरी इकॉनमी है वो बांग्लादेशी टके पे डिपेंड करती है। यहाँ पे अगर बांग्लादेशियों को माइनस कर दिया जाए तो जो कोलकाता की इकॉनमी है वो डाउनफॉल का शिकार हो जाए। यहाँ पे ऑलरेडी बहुत ज़्यादा डाउनफॉल जो है कोलकाता की मार्केट्स को फेस करना पड़ रहा है। यहाँ पे आए रोज़ कोई ना कोई ऐसी चीज़ होती रहती है। लाइक यहाँ पे एक ये चीज़ है कि जब शेख हसीना बांग्लादेश में मौजूद थी तो लाइक इंडिया धड़ाधड़ बांग्लादेशियों को वीज़ास देता था, लेकिन जैसे ही शेख हसीना को आउट किया गया, इंडिया ने वीज़ास पर पाबंदी लगाना शुरू कर दी और अभी भी वीज़ास को देने में बहुत ज़्यादा दिक्कत जो है वो लोगों को फेस करनी पड़ रही है। यहाँ पे जो कलकत्ता है उनकी जानिब से बहुत दफ़ा इस चीज़ के लिए रिक्वेस्ट की गई कि बांग्लादेशी टूरिस्ट को कोलकाता आने दिया जाए, लेकिन यहाँ पे modi हुकूमत, आपको पता है कि किस तरह उन्होंने हमेशा ही उल्ट फैसले किए हैं, अवाम की जो उम्मीदें हैं उनसे बिल्कुल ठीक है अपोजिट किस्म के फ़ैसले किए हैं। तो यही वजह है कि कोलकाता के लोग भी जो modi है उससे बहुत ज़्यादा तंग है, परेशान है, क्योंकि modi की वजह से जो कलकत्ता के बिजनेसेस हैं वो नॉर्मलाइज नहीं हो रहे, वहाँ पे उनके जो बिजनेसेस हैं वो चल नहीं पा रहे, क्योंकि यहाँ पे टूरिस्ट ही कम हो जाएंगे बांग्लादेश के, लाइक ऑलरेडी कम हो गए होंगे, ठीक है। तो वो ज़ाहिर सी बात है कोलकाता की इकॉनमी जो है वो बुरी तरह मुतासिर हुई हुई है और यही वजह है कि बहुत सारे बिजनेसेस भी ऑलरेडी कोलकाता में, वेस्ट बंगाल में क्लोज़ हो चुके हैं, क्योंकि जब भी कोई टूरिस्ट लाइक अदर कंट्री में जाता है, किसी भी जगह पे जाता है, तो वहाँ पे वो जो भी पैसा स्पेंड करता है तो वो उस कंट्री को सपोर्ट देता है। लेकिन ये चीज़ modi को नहीं समझ आएगी। modi सिर्फ शेख हसीना की ठीक है, को देखते हुए सारे के सारे फैसले ले रहा है और उसको लग रहा है कि अब शेख हसीना नहीं है तो हमें बांग्लादेश के साथ अपने ताल्लुकात को ख़त्म कर देना है, और उसने अपने हाथों से इसको धप्पड़दूस कर दिए, सीरियसली उसको स्पॉइल कर दिए पूरी तरह। हालांकि modi चाहता तो इसको बहुत एक नरम किस्म की फॉरेन पॉलिसी को फॉलो करते हुए लाइक अच्छे से मेंटेन कर सकता था, लेकिन नहीं किया गया। लाइक यहाँ से आप लोग अंदाज़ा लगा सकते हैं कि यहाँ पे modi की मेंटालिटी क्या है। लाइक उसको सिर्फ और सिर्फ अपने दिमाग को फॉलो करना है, अदरवाइज़ लोगों को क्या परेशानी हो रही है उसका इससे कोई लेना देना नहीं है, ठीक है। वेल, मुझे ये रिपोर्ट देख के बहुत खुशी हुई है कि यहाँ पे जितने भी बातें की गई हैं सब 110% ट्रू हैं। आप लोग क्या कहेंगे इस हवाले से, आप लोगों का क्या कहना है, जो भी कहना चाहते हैं लाजमी बताएं कमेंट सेक्शन में। वीडियो को लाजमी लाइक और शेयर लाजमी करें। अपना ख्याल रखें, अपने चैनल का भी। I will see you till then, take care, अल्लाह हाफिज़, बाय बाय।